নমস্কার বন্ধুরা, আমি বিপুল, কয়েন ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার হাতে দু টাকার কয়েন দেখতে পাচ্ছেন। এরকম একটা দু টাকা কয়েনের দাম যদি কুড়ি হাজার টাকা হয় তাহলে তো অবাক হবার কথাই, তাই না? অবাক হবার কিছুই নেই, এর থেকেও বেশি দামে সেল হচ্ছে এ ধরনের কয়েন, যা আপনাদের কাছেও থাকতে পারে। কি এমন খাস আছে এই কয়েনের মধ্যে, কেন এত দামি, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এগারো থেকে দু হাজার উনিশ পর্যন্ত সেম ডিজাইনের এই দু টাকার কয়েনটা ভারতের সব মিন্টে ছাপিয়েছে। দু হাজার আঠারো আর দু হাজার উনিশের যে কয়েনগুলো আছে, রিভার সাইড সেম আছে, ওভার সাইডে ডাই চেঞ্জ করেছে। দু হাজার এগারো থেকে দু হাজার সতেরো যে কয়েনগুলো আছে, সে কয়েনগুলোর ওভার সাইডের অশোকা লাইন ক্যাপিটাল চওড়া দেখতে পাবেন। আর দু হাজার উনিশ আঠারো আর উনিশের যে কয়েনগুলো আছে তার অশোকা লাইন ক্যাপিটাল স্মল দেখতে পাবেন। ওজন চার দশমিক পঁচাশি গ্রাম, পাঁচ গ্রামের থেকে একটু কম। ডায়ামিটার সাইজ হলো টোয়েন্টি ফাইভ এমএম, শেপ হলো সার্কুলার, গোলাকার, থিকনেস মোটাই হলো ওয়ান পয়েন্ট ফাইভ এমএম। আর এইচ দু রকমের এইচ দেখতে পাবেন, প্লেন এইচ আর রিডিড এজ এইচ। দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ পর্যন্ত যে কয়েনগুলো আছে, দু হাজার এগারো, দু হাজার বারো, দু হাজার তেরো, দু হাজার চোদ্দো সালের সব মিন্টের কয়েনগুলো হলো স্কোয়ার। আর দু হাজার আঠারো দু হাজার উনিশের মধ্যে দু হাজার আঠারো সালের নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার আর দু হাজার উনিশের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ পর্যন্ত এই দু টাকার কয়েনগুলো সার্কুলেশনে এসেছে, আমচলনে এসেছে, আমাদের হাতে প্রায় প্রতিদিনই আসে। কিন্তু আপনি কি জানেন দু হাজার দশ সালের এই সেম ডিজাইনের দু টাকার কয়েনও আছে? জানার কথাও নেই, কারণ কয়েন বুকে দু হাজার এগারো থেকে দু হাজার উনিশের দুটো এই দু টাকার কয়েনগুলোর উল্লেখ আছে, দু হাজার দশের এই দু টাকার কয়েনটার উল্লেখ নেই। তাই বেশিরভাগ লোকেই এই দু টাকার কয়েনটার কথা জানে না দু হাজার দশ সালের। দেখা যাক সেই খাস কয়েনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই কয়েনটাকে এক্সপেরিমেন্টাল প্যাটার্ন কয়েন বলা হয়। এক্সপেরিমেন্টাল প্যাটার্ন কাকে কেন বলা হয়? যে কোনো কয়েন ছাপানোর আগে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া আগে ডেমো তৈরি করে, সিম্বল তৈরি করে, আর সেই সিম্বল ভারত সরকারের কাছে পাঠায়। ওখান থেকে যখন মোহর লেগে যায় তখনই সেই ডিজাইনের কয়েন ছাপিয়ে ছাপিয়ে আমচলনে পাঠানো হয়, পাঠায়। আর এই সেই কয়েন, এই হলো সেই কয়েন। এই কয়েনটা হায়দ্রাবাদ মিন্ট থেকে ছাপিয়েছিল। আর এ ধরনের কয়েন খুব অল্প সংখ্যায় ছাপানো হয়, বেশি না, একশো কিংবা দুশো পিস ছাপাই, এর থেকে বেশি ছাপানো হয় না। এ ধরনের কয়েন আমচলনে আসে না। নিচে লেখা আছে two thousand ten two rupees experimental pattern coin, metal stainless steel, Hyderabad mint, word E X P T in the center of the coin to coin into horizontal line on both side, graded A S S P sixty three by P C G S rare. নিচে দাম লেখা আছে কুড়ি হাজার টাকা। কয়েনের মধ্যে যেখানে টু লেখা আছে তার দুই উপরে আর নিচে দেখতে পাবেন লম্বা লাইন, ওভার সাইড আর রিভার সাইডে। আর টু এর এক পাশে দেখতে পাবেন ইএক্স আর অন্য পাশে দেখতে পাবেন পিটি লেখানো আছে। এই কয়েনটাকে এক্সপেরিমেন্টাল প্যাটার্ন কয়েন বলা হয়। আর এ ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে কিংবা পেয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।